আয়। হট, হট। এই গুদু, আয়, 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 নে। এই, দাঁড়া, দাঁড়া। চল। আয়। আয়। আয় নে। তো শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? তো হাই। তো ভেনকান, তোমার কোনো কমেন্টই আমি বুঝতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো যারা ফার্স্ট টাইম আসছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। High feelings, রোকেন ইউটিউব, হাই, অসংখ্য ধন্যবাদ। গোপাল, হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যারা ফার্স্ট টাইম আসছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো। আমার বাড়ি কোচবিহার। তো প্লিজ বন্ধুরা, কে লাইকটা দিয়েছো প্লিজ কমেন্ট করে বলো। অনুপ দাস, হ্যাঁ, ওটাও ভগবানের দান। দেখো আমি কি করব, অ্যাকচুয়ালি ভগবান আমাকে এরকমই বানিয়েছে, সেটা ভগবানের দান। তো একটু দাঁড়াও বন্ধুরা, আসছি। আয় এদিকে। মাইরি আমার। আয়। তো এসে গেছি বন্ধুরা। আকাশ, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এই অবশ্যই চলে এসো মেম্বারশিপ লাইভে আকাশ। রানিল, হাই রানিল, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর বন্ধুরা কোথায়? প্লিজ চলে এসো, একটু কাজে গিয়েছিলাম। প্লিজ প্লিজ চলে এসো। তো লাইকগুলো কে কে দিয়েছে প্লিজ কমেন্ট করে বলো। তো যারা ফার্স্ট টাইমে আসছো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মেম্বারশিপ ওপেন হয়েছে, তো রাত 12টার সময় আমি মেম্বারশিপ লাইভে আসছি। বন্ধুরা, একটু বাইরে গিয়েছিলাম, একটু দাঁড়াও। আয় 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 আয়। তো চলে এসো, মেম্বারশিপ লাইভে আসতে হবে। অর্চনা মল্লিক, কেমন আছো? আমি ভালো আছি। Thank you, thank you অর্চনা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তার বন্ধুরা কোথায়? একটু কাজে গিয়েছিলাম, সরি। মানে আমার ডগিটা খুব উৎপাত করছে। আমি ভালো আছি আকাশ, তুমি কেমন আছো? তো যারা নতুন আসছো, প্লিজ, আমার পরিবারে যারা নতুন আসছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো রাতের খাওয়া হয়েছে বন্ধুরা তোমাদের? আমার হয়নি, তোমাদের সাথে গল্প করব, তারপরে খাবো। খুব ভালো আকাশ, ভালো আছো তো? লাইকগুলো কে কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলো, লাইকগুলো কে কে দিয়েছো।
Thank you. আরেকটা লাইক কে দিয়েছে প্লিজ কমেন্ট করে বলো। যারা নিউ আসছো, ফার্স্ট টাইম আমার পরিবারে আসছো, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। Thank you লাইকগুলো দেওয়ার জন্য। প্লিজ কে কে দিচ্ছ একটু কমেন্ট করে বলো। রাজ আমি, thank you, thank you Raj. Secret of my life, hi hi, আমি ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? একটু দাঁড়াও, আমার ডগিটা খুব উৎপাত করছে, আসছি আমি। দাদা কি করছে? দাদা এখনো বাড়িতে ঢোকেনি, কাজের থেকে আসেনি এখনো দাদা। তো সরি বন্ধুরা, সরি চেয়ে নিচ্ছি, আমার ডগিটা খুব উৎপাত করছে, যার জন্য লাইভ ছেড়ে আমাকে যেতে হচ্ছে। তো প্লিজ যারা ফার্স্ট টাইম আসছো সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসি।
দেখো, এখন নাক যেমনই হোক, কারণ ওটা আমার ভগবানের দান, আমি কিছুই বলতে পারবো না। ওটা খারাপ হলেও ভগবান দিয়েছে, ভালো হলেও ভগবান দিয়েছে। নিজে নিজেকে তৈরি করা যায় না। জন্মের পর ভগবানই সেটা সেভাবে তৈরি করে পাঠায়। আমার গলার স্বর সবই ভগবানের দান, প্রদত্ত দান ভগবানের। প্লিজ, আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি। হ্যাঁ, অবশ্যই হয় মেম্বারশিপ রাত 12টার পর। বারবারই তো বলছি, মেম্বারশিপ জয়েন করো রাত 12টার পর, কিন্তু সেটা প্লাটিনাম হবে আজকে। সিলভার যারা নেয় সপ্তাহে একদিন হয়, প্লাটিনাম হলে সপ্তাহে 3 দিন মেম্বারশিপ লাইভ হয়। ঠিক আছে। হ্যাঁ, সবার পছন্দ এক হয় না, ঠিক বলেছ। প্রত্যেক মানুষকেই ভগবানই সৃষ্টি করেছে। সুন্দর, ভালো, মন্দ সব মিলিয়েই মানুষ আছে। আর উপরের রূপে কি আসে যায় বলো? ভেতরের মনটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। মনটা পবিত্র, সুন্দর থাকলেই সব ঠিক। ওপরের রূপ তো শুধু দেখার জন্য, অন্তরের রূপ হচ্ছে সবচেয়ে ভালো রূপ। আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। রাত 12টার পর মেম্বারশিপ লাইভে আসি। আর লাইকগুলো কে কে দিয়েছো, প্লিজ একটু কমেন্ট করে বলো। দিব আজকে করে। বাবা এসে অফ করে রাখি।